আপনি কি শতভাগ প্রাকৃতিক অর্গানিক মেহেদী খুঁজছেন? আলোস মেহেন্দি অ্যান্ড মোরে আপনি পাবেন শতভাগ ন্যাচারাল মেহেদির গ্যারান্টি। এখানে নিজস্ব গাছ থেকে মেহেদি পাতা সংগ্রহ করে তা প্রসেস করে অর্গানিক মেহেদি বানানোর জন্য ব্যবহার করা হয়, তাই আপনি থাকতে পারবেন শতভাগ নিশ্চিত। এই মেহেদি হাতে দেওয়ার পরে একটা ন্যাচারালি খুবই গর্জিয়াস একটা স্টেইন দেয়, যা স্টেও করে অন্যান্য যে কোনো মেহেদির থেকে অনেক বেশি দিন। আলোস মেহেন্দি আপনার ত্বকের জন্য যতটা ভালো, সাথে সাথে দিচ্ছে আপনাকে একটি লং লাস্টিং সুন্দর হেনা স্টেইনের গ্যারান্টি। আর দামের দিক থেকে বাংলাদেশের মধ্যে সবচেয়ে অ্যাফোর্ডেবল রেঞ্জে অর্গানিক হেনা পেয়ে যাবেন আলোস মেহেন্দি অ্যান্ড মোরে। বৈশাখী অফারে আলোস মেহেন্দি অ্যান্ড মোরে অর্গানিক মেহেদি পেয়ে যাচ্ছেন স্মল কোন মাত্র আশি টাকায়, মিডিয়াম কোন একশো টাকা এবং লার্জ কোন মাত্র একশো তিরিশ টাকায়। বাংলাদেশ।